আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আমাদের দেশের অনেকেই ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, যদিও সদ্য সেনজেন হওয়া রোমানিয়াতে গিয়েছেন। অনেকেই যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন এজেন্টের কাছে আপনাদের বই তথা পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু এই পাসপোর্ট জমা দেওয়ার সময় থেকে এখন অবধি 6-7 মাস হয়ে যাওয়ার পরেও না আপনার ওয়ার্ক পারমিট এসেছে, না ভিসা পাওয়ার কোনো কাজে অগ্রগতি হয়েছে। এমত অবস্থায় আপনি গভীর দুশ্চিন্তার মধ্যে আছেন, কি করবেন? আপনার এজেন্টের কাছে পাসপোর্টটা কি রাখবেন নাকি ফেরত নেবেন? ইউরোপে যাওয়ার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে নাকি সত্যি হবে? এটা নিয়ে যারা এখন অনেক টেনশনে আছেন, এই ভিডিওটা তাদের জন্য। আমি এই ভিডিওতে কথা বলবো বর্তমানে রোমানিয়ার কাজের ভিসার সর্বশেষ পরিস্থিতি কেমন এবং কেন রোমানিয়া কাজের ভিসা পেতে দেরি হচ্ছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন এবং হচ্ছে এখন অবধি আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পূর্ব ইউরোপের একটি দেশ হচ্ছে রোমানিয়া। রোমানিয়ার আশেপাশের দেশগুলো হচ্ছে হাঙ্গেরি, সার্বিয়া, মলদোভা, বুলগেরিয়া, পূর্ব দিকে পোল্যান্ড, রাশিয়া। এগুলো এই দেশে অসংখ্য বাংলাদেশি গিয়েছে। এটা এই বছরের শুরুর দিকে সেনজেন হয়েছে বুলগেরিয়ার সাথে। এর আগে এটি নন সেনজেন দেশ ছিল। অনেক বাংলাদেশি বিভিন্ন গেম দিয়ে দেশে গিয়েছেন অথবা কাজের ভিসা এখানে গিয়েছেন, কিন্তু যাওয়ার পর থাকেননি। কিন্তু এরপরও যেহেতু রোমানিয়াতে কাজের ভিসায় যাওয়ার প্রক্রিয়াটা সহজ ছিল, অনেক বাংলাদেশি সেখানে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে এখন আটকা পড়েছেন। এখন আমি আপনাদেরকে বলবো বর্তমান সময়ে কেন রোমানিয়ার কাজের ভিসায় যাওয়ার প্রক্রিয়াটা দেরি হচ্ছে সেটা নিয়ে। আমি বিভিন্ন মাধ্যম থেকে যাচাই বাছাই করে 6টি কারণ বের করেছি কেন বর্তমানে রোমানিয়াতে কাজের ভিসা লেট হচ্ছে। প্রথম কারণ হচ্ছে, আপনারা জানেন রোমানিয়াতে যেভাবে ওয়ার্ক পারমিট ইস্যু হয় এবং ইউরোপের অন্যান্য দেশে যেভাবে ওয়ার্ক পারমিট ইস্যু হয়, প্রক্রিয়াটা সমান না। আপনি যদি দেখেন ইউরোপের পোল্যান্ড একটি দেশ আছে, সেনজেনভুক্ত দেশ, জার্মানি এবং রাশিয়ার মাঝখানের এই দেশে আপনি খুব সহজ একটা ওয়ার্ক পারমিট বের করতে পারবেন, কিন্তু রোমানিয়াতে এভাবে পারবেন না। অর্থাৎ ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে সহজে পোল্যান্ডের সবচেয়ে কঠিনভাবে হচ্ছে ওয়ার্ক পারমিট বের হয় রোমানিয়াতে। এই রোমানিয়াতে একজন মালিক যখন একটা ওয়ার্কার ভিন্ন দেশ থেকে নিতে চাইবে, তাকে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য একটা অ্যাপ্রুভালের প্রয়োজন হবে। এই অ্যাপ্রুভালটা পাওয়ার পর ওয়ার্ক পারমিট পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে একটা হচ্ছে সেখানকার পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ইনভেস্টিগেশন হয়। এই ইনভেস্টিগেশনটা করার জন্য যখন অ্যাডমিনিস্ট্রেটিভ লোকজন কোম্পানির তথ্য নেওয়া শুরু করে, সেখানে দেখা যায় কি নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অ্যাপ্রুভাল বের করা হয়েছে, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়েছে, কিংবা যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করা হচ্ছে তারা রাষ্ট্রকে তথা সরকারকে ট্যাক্স পে করে না, নানা কারণে হচ্ছে তাদের আবেদনটা বাতিল করে দেওয়া হয়। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে, যেহেতু ইউরোপ হচ্ছে শীত প্রধান দেশ, সেখানে সামার তথা কাজ করার উপযোগী সময় থাকে খুব কমে, সেটা 3 মাস 4 মাস, কিছু কিছু ক্ষেত্রে 5 মাসের ভিতর মতো। যখন ওয়ার্কারের প্রয়োজন হচ্ছে কোম্পানি কাজের একটা ফিক্সড টাইম চলতেছে, ওই মুহূর্তে ওয়ার্ক পারমিট নতুন করে ইস্যু করা সম্ভব না, কিংবা ইস্যু করছে পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন সেখানে গিয়ে যাচাই বাছাই করতেছে, কিন্তু কোম্পানির যখন লোকটার প্রয়োজন হচ্ছিল তখন লোকটি না পাওয়ার কারণে পরে যখন পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সেখানে লোকজন পাঠানো হয়েছে তারা তেমন আগ্রহ দেখায়নি। অর্থাৎ এটাকে বলা চলে হয়তো আপনার মালিক রোমানিয়াতে নিয়ে যাওয়ার জন্য তেমন বেশি আগ্রহী না। এই কারণে হচ্ছে মূলত রোমানিয়ার কাজের ভিসার প্রক্রিয়াটা কিছুটা স্লথ হয়ে গেছে কিংবা ভিসা হচ্ছে না। 3 নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের দেশে ইউরোপের তেমন কোনো দেশের এমবিসি নাই বলতে গেলে, অধিকাংশ এমবিসি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত, যার কারণে হচ্ছে বাংলাদেশ থেকে ইউরোপের কোনো দেশের ভিসা আনতে গেলে আপনাকে নয়াদিল্লিতে যেতে হচ্ছে। এটা হচ্ছে ভারতের একটা টেকনিক, ইউরোপের দেশগুলো একটা সীমাবদ্ধতা বলা চলে। এখন যেহেতু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নেই, ভারতীয় ভিসা ইস্যু হচ্ছে না বাংলাদেশের জন্য, ইন্ডিয়াতে যাইতে না পারার কারণে অনেকগুলো ভিসা বাতিল হচ্ছে কিংবা ভিসা পাওয়া যাচ্ছে না। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের বিভিন্ন দেশকে অনুরোধ করেছিলেন তারা যেন অন্ততপক্ষে একটা ভিসা সেন্টার চালু করে বাংলাদেশে। ডক্টর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে হয়তো কিছু কিছু দেশ করেছে, কিন্তু সব দেশের এমবিসি বাংলাদেশে নাই, এমনকি ভিসা সেন্টারও নাই। বাংলাদেশে ইউরোপের এই দেশগুলোর এমবিসি না থাকার কারণে বাংলাদেশিরা সঠিক সময়ে কাগজপত্র জমা দিতে পারে না বিধায় অনেকেই রোমানিয়ার ভিসা পাচ্ছে না। 4 নম্বরে যে সমস্যাটা খুঁজে পেয়েছি সেটি হচ্ছে বাংলাদেশিরা যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে তার অধিকাংশ হচ্ছে ফেক। আপনি দেখবেন বাংলাদেশে হচ্ছে 3000 3500 টাকা খরচ করলে আপনি কোনো কারিগরি সার্টিফিকেট ম্যানেজ করতে পারেন, 20-30 হাজার টাকা দিয়ে খরচ করলে আপনি ফেক ওয়েবসাইট ডোমাইন থেকে বিশ্ববিদ্যালয়ের আপনি সার্টিফিকেট ম্যানেজ করতে পারবেন। এই ফেক ডকুমেন্টগুলো তারা যখন যাচাই বাছাই করে সেখানে ধরা পড়ে, তারা বাংলাদেশের ভিসা বাতিল করে দেয় কিংবা অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দেয়। এই ফেক ডকুমেন্ট, ফেক কাগজপত্রের কারণে কিন্তু রোমানিয়াতে বর্তমানে অনেকের ভিসা পাচ্ছেন না। নাম্বার 5-এ যে জিনিসটা রাখছি সেটা হচ্ছে আপনারা জানেন রোমানিয়াতে কাজের ভিসা যাওয়ার জন্য হচ্ছে আপনাকে একটা ইন্টারভিউ ফেস করতে হবে। সেটা অনেকেই রোমানিয়ান ভাষায় দেয়, যারা হচ্ছে একটু চালাক চতুর রোমানিয়ান ভাষা শিখেছে, আর যারা রোমানিয়ান ভাষা পারে না তারা হচ্ছে ইংরেজিতে ইন্টারভিউটা দেয়। রোমানিয়ার কাজের ভিসার ইন্টারভিউ কীরকম হয় বাস্তব ভিডিও এমবিসি থেকে সংগ্রহ করে আমি আমার চ্যানেলে আপলোড করি। আমার চ্যানেলে একদম পুরানো যে ভিডিওগুলো আছে তার মধ্যে একটি ভিডিওতে আমি একদম সরাসরি দেখিয়েছি রোমানিয়ান এমবিসির একজন ভিসা অফিসার একজন চাকরি ভিসার আবেদনকারীকে কি কোন কোন প্রশ্নগুলো করা হয়। একজন কাস্টমার তোমার রেস্টুরেন্টে আসছে, তুমি তাকে কীভাবে স্যাটিসফাইড করবা, এই কথাটা তারা ইংরেজিতে বলতে পারে না। অর্থাৎ ন্যূনতম ইংরেজি বলতে না পারার কারণে হচ্ছে অনেকে ইন্টারভিউর অযোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে এবং তারা রোমানিয়ার ভিসা পাচ্ছে না। সর্বশেষ যে সমস্যাটা সেটি হচ্ছে রোমানিয়াতে পূর্বে যারা গিয়েছে তারা রোমানিয়াতে থাকে নাই, নানা কারণ থাকতে পারে, তারা ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোতে মুভ করেছে। আমি পূর্বের অনেকগুলো ভিডিওতে আমার একটা বন্ধুর কথা উল্লেখ করেছিলাম, আমার ইন্টারমিডিয়েট বন্ধু রোমানিয়াতে গিয়েছিল কোনো টাকা পয়সা ছাড়া নিজে নিজে আবেদন করে। সেও সর্বশেষ আমার আরেকটা বান্ধবীর সাথে কথা হলো, সে জানালো এখন ইতালিতে আছে, সেও নাকি এখন রোমানিয়াতে থাকে না। আর আমার এক জ্যাঠাতো ভাই আছে, সেও আপেল বাগানে কাজ করতো রোমানিয়াতে। আমার আরেকটি জ্যাঠাতো ভাইয়ের কাছে ইতালির নেপলসে চলে গেছে। অর্থাৎ আমি একদম আমার পরিচিত দুজনকে জানি, তারা হচ্ছে রোমানিয়াতে থাকে না। শুধুমাত্র আর আমাদের পাশের পাড়ার বন্ধু আছে, আমার ক্লাসমেটই ছিল, সে তার মামার কোম্পানিতে কাজ করে বিধায় সে রোমানিয়াতে আছে। অর্থাৎ রোমানিয়াতে যারা যায় তারা আরও অধিক সুযোগ সুবিধার জন্য, অতীতে যেহেতু রোমানিয়া সেনজেন ছিল না, সেখানে সেনজেনভুক্ত দেশগুলোতে চলে যাওয়ার কারণে বাংলাদেশি ওয়ার্কার নিয়োগ করার সময় রোমানিয়ান কর্তৃপক্ষ বা রোমানিয়ান কোম্পানিগুলো মূলত বাঙালিদেরকে ট্রাস্ট করতে পারে না। এই কারণে হচ্ছে বাঙালিরা ভিসা পাচ্ছে না। আর একটি কথা হচ্ছে, বাংলাদেশি যে এজেন্সিগুলো আছে তারা সরাসরি রোমানিয়ার কোনো এজেন্সি বা ইউরোপের কোনো এজেন্সির সাথে চুক্তি থাকে না। এরা হচ্ছে মূলত ভারতীয় কোনো এজেন্সি, চাইনিজ কোনো এজেন্সি বা দুবাইয়ের কোনো এজেন্সির সাথে লিয়াজু করার মাধ্যমে হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ম্যানেজ করে। সুতরাং এই কারণে হচ্ছে বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়ার প্রক্রিয়াটা সময় সাপেক্ষ ব্যাপার এবং হচ্ছে সহজে ভিসা হচ্ছে না, ওয়ার্ক পারমিট বাতিল হচ্ছে, এই ঝামেলাগুলো। আর আপনি যদি সেটা দেখেন, বাংলাদেশের চাইতেও সহজে ইন্দোনেশিয়ান, ফিলিপাইনি, ইন্ডিয়ান, নেপালিরা ইউরোপে আসতে পারে। তো এটা কেন পারে, এখানে অনেকগুলো কারণ আছে, আমি কথা বলছি না। আমাকে অনেকে জিজ্ঞেস করেন বা একটা ভালো এজেন্সির কথা বলেন, আবার দেখি নতুন অনেক ইউটিউবার আছে যারা ভিসা ইনফরমেশন দেয়, আমি নাম বলছি না, নাম বললে অনেকে মনে কষ্ট পাবেন, বলে যে এই নেন ভালো এজেন্সির নাম, এই নেন এই অমুক এজেন্টের নাম। কই ভাই, আমাদের সাথে তো মানুষের যোগাযোগ আছে। আমাকে মেসিডোনিয়ার 20টা ভিসা বিক্রি করে দেওয়ার জন্য পায়ে দেওয়ার অবস্থা করছিল। কাউকে এটার জন্য রিকমেন্ড করি নাই, কারণ হচ্ছে বিদেশে ভিসাটা হচ্ছে অভিভাবক, যাদের ভিসা সমস্যা তারা যে কি পরিমাণ কষ্টের মধ্যে থাকে এগুলো আমাদের নিজের চোখে দেখা। আমি আমার বাইকে দেখেছি কিভাবে কষ্ট পেয়েছি, ভিসা ছিল না সে কারণে। সুতরাং আমি অন্তত মানুষের গজব থেকে বাঁচার জন্য হচ্ছে ভিসা বেচা কেনার মধ্যে নাই। তো এখন আমরা কোন এজেন্সির কথা বলবো? এখন আমি একটা বললাম যে আব্দুল করিম এজেন্সি ভালো কাজ করে, দেখা গেল সে সব টাকা পয়সা নিয়ে অফিসে তালা দিয়ে চলে গেছে, এখন ড্রাইভার কে নিবে? এই কারণে হচ্ছে কোনো এজেন্সির নাম বলি না। এবং আমার বলা 6টি ইস্যুর কারণে মূলত রোমানিয়াতে কাজের ভিসা কিছুটা সলত হয়ে গেছে। তবে আপনি যদি বৈধ কোম্পানি থেকে, যারা কিনা ফার্স্ট ক্লাস কোম্পানি, সরকারি ট্যাক্স দেয়, এমন এজেন্সি থেকে পারমিট আনতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি রোমানিয়া যেতে পারবেন, আপনার ইউরোপের স্বপ্ন পূরণ হবে। আর অবশ্যই আপনার মাধ্যম হতে হবে বৈধ এবং ভালো। যদি না হয় সেক্ষেত্রে আপনি দিনের পর দিন ঘুরবেন বা সঠিক সময় আপনার এজেন্সি এমবিসিতে কাগজপত্র জমা দিবে না বা ইউরোপের যেই পক্ষ তাদের সাথে কন্ট্যাক্ট করবে না এবং আপনার ভিসা হবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনারা রোমানিয়া যেতে পারেন ভালো হবে, কারণ হচ্ছে রোমানিয়াতে কাজের সুযোগ আছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, সেখানে অনেক অনেক নতুন কর্মক্ষেত্রের সৃষ্টি হবে। যদি গিয়ে সার্ভাইভ করতে পারেন, সেখানে ছোটোখাটো ব্যবসা ট্যাবসা শুরু করতে পারেন বা টিকে থাকতে পারেন, ভালো কিছু করতে পারবেন, যেহেতু সেনজেনভুক্ত একটি দেশ। আর না চাইলে পরবর্তীতে যে কোনো ইউরোপের সেনজেনমুক্ত দেশে তো মুভ করতেই পারছেন। আর নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রেও কিছুটা শীতলতা আছে, এখন সহজে নাগরিকত্ব পাবেন।
এরপর বিয়ে শাদী করে আমাদের চট্টগ্রামের আমার পরিচিত অনেকেই কিন্তু রোমানিয়াতে বিয়ে করছে, আমি নাম বলতেছি না। তো এরকমই বিয়ে শাদী করেও কিন্তু আপনার নাগরিকত্ব নিতে পারে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। হতাশ হওয়ার কোনো কারণে সঠিক উপায়ে সঠিক মাধ্যমে আগালে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই এজেন্সির সাথে স্ট্যাম্প করবেন এবং হচ্ছে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে প্রমাণ রাখবেন, ভিডিও হোক ছবি হোক। এভাবে আপনারা এগিয়ে যান। এরপরও কোনো রোমানিয়ার কাজের বিষয় সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।